র্যাবিটের কিভাবে হচ্ছে পয়েন্ট চেক দিবেন সেটা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আপনারা বোটটি স্টার্ট দিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মানে বোটের ভিতরে। তারপরে হচ্ছে ওয়ালেট সেকশনে চলে যাবেন। ওয়ালেট সেকশনে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন র্যাবিট কয়েন, এটাই হচ্ছে সেই টোকেন। এখানে তিন লাখ টোকেন দিয়েছে। এই যে অ্যাভেলেবল ব্যালেন্স হচ্ছে এটা। আর হচ্ছে আপনার এই মোট টোকেন দিয়েছিল হচ্ছে আপনার ছয় লক্ষ, সেখান থেকে আপনারা অ্যাভেলেবল হয়েছে হচ্ছে মানে যেটা আমরা এখন নিতে পারবো সেটা হচ্ছে তিন লক্ষ টোকেন, এবং পরবর্তীতে আরও তিন লক্ষ টোকেন হচ্ছে পাওয়া যাবে। তো এইটা চেক দেওয়ার জন্য ওয়ালেট সেকশনে যেতে হবে এবং এখানে উপরে যেটা আছে তিন লক্ষ টোকেন, এইটা কিভাবে উইথড্র করবেন এবং কিভাবে ওয়ালেট নেবেন সেটাও আমি দেখাচ্ছি। এখন এই র্যাবিট কয়েনের উপর চাপ দিতে হবে, সরি এই যে উইথড্রলে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে হচ্ছে র্যাবিট কয়েন আছে, এটার উপর চাপ দিতে হবে। এরকম ইন্টারফেস চলে আসবে। এটা আপনারা ইয়োর এখানে বলে দিছে ওরা, your withdrawal will be open based on the time you become eligible, will be available on পঁচিশ সেপ্টেম্বর, পঁচিশ নয় পঁচিশ দুই হাজার চব্বিশ, মানে পঁচিশ তারিখে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। জাস্ট হচ্ছে এখানে ম্যাক্স করে দিবেন। তারপরে হচ্ছে এখানে আপনার টেলিগ্রামে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিলেই উইথড্র হয়ে যাবে। এটা টন কিপারে চলে যাবে। যাদের যাদের টন কিপারে অ্যাড করা আছে তাদের টন কিপারে চলে যাবে, আর যাদের হচ্ছে আপনার মাই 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 টোন ওয়ালেট আছে সেটাতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এখান থেকে কীভাবে উইথড্র করবেন টন কিপার অথবা মাই টোন ওয়ালেটে অথবা টেলিগ্রাম ওয়ালেটে। এখন মাই টোন ওয়ালেট অথবা টন কিপার থেকে আবার হচ্ছে বিটগেট অথবা কু কয়েনে আপনারা টোকেনটা হচ্ছে ট্রান্সফার করতে পারবেন এবং ওখান থেকে আপনারা নিতে পারবেন হচ্ছে ট্রেড করে ডলার ইউএসডিতে নিতে পারবেন, অথবা টন কিপারের ভিতরেই সোয়াইপ করা যাবে, হয়তো এরকম অপশন দিবে। আসলে আমি আপনাদের বিস্তারিত সম্পূর্ণ জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।